হয় কিন্তু কি করব বলো ওরা দেখল তুমি নিখল ও আমি তোমাকে বাচ্চা হবে না দরকার আমি পরিবারের বাড়িতে কাজ করব তবু আমি মানুষের মতো মানুষ করব তুমি কালকে ওকে স্কুলে ভর্তি করার ব্যবস্থা করো কিছু বলবি বলছি বাবু কালকে আমার ছেলের পরীক্ষার ফিজের জন্য কিছু টাকা লাগবে যদি এই মাসের মাইনা সহ পাঁচশো টাকা বেশি দিতেন তাহলে আমার খুব ভালো হতো এই গরিবের ছেলের আবার পড়াশোনা কিনে পড়াশোনা করে চাকরি পাবে নাকি তার থেকে এক কাজ করিস কাল থেকে আমার বাড়িতে নিয়ে আসিস গাড়ি মোছা কাজ করবে তাও কিছু পয়সা পাবে

ফিরে কোথায় যাচ্ছিস কোথায় আর যাবো বল মনের অবস্থা খুব খারাপ কেন কি হয়েছে তুই তো জানিস হ্যাঁ আমাদের সংসারিক অবস্থা মা পরে বাড়ি কাজ করে আর আব্বা মাটি মুনিশ খাটে ওই দিয়ে কোনো রকম আমাদের সংসারটা চলে তার উপর আমার পড়াশোনার খরচা আমি মা আর আব্বার মুখ পানে তাকাতে পারছি নি তুমি তো বলতে তোমার এক ভাই নাকি কলকাতার বড় একটা কোম্পানিতে কাজ করে আর তাছাড়া তো আজ ভালো স্টুডেন্ট ওর রেজাল্ট ভালো তুমি ওকে ওখানেই পাঠিয়ে দাও কথাটা তুমি খারাপ বলনি দাঁড়াও এই নে কার্ড তুই এই ঠিকানায় চলে যা আমি ভাইকে ফোন করে দিচ্ছি দেখবি ভাই কোনো একটা কাজের ব্যবস্থা করে দেবে ঠিক আছে ভাই তোর এই উপকারের কথা আমি কোনোদিনও ভুলবো না তোরা থাক

তোমার কোথাও লাগেনি তো না বাবু ঠিক আছে তুমি কোথায় থেকে আসছো নাম কি তোমার আর তুমি কোথায় যাবে আমি প্রথম শহরে এসেছি তো তাই কোথায় যাব কিভাবে যাব কিছুই বুঝতে পারছি না এই ঠিকানাটা কই দেখি এটা তো আমার কার হ্যাঁ আমারই ঠিকানা তার মানে ইয়াসিন তোমাকে পাঠিয়েছে হ্যাঁ বাবু আচ্ছা ঠিক আছে গাড়িতে ওঠো যেতে যেতে কথা হবে পল্লবী পল্লবী আসুবা বসুবা পল্লবী তো কোনো কলেজ থেকে আসেনি কিছু বলছো হ্যাঁ বলছি এই ছেলেটা আজ থেকে আমাদের বাড়িতেই থাকবে গিরাম থেকে অ্যাসিন পাঠিয়েছে চাকরির খোঁজে যাও আমাদের জন্য দুটো চা নিয়ে এসো আমাদের কলেজে একটা বাচ্চারিক অনুষ্ঠান হবে কথা চলছিল তাই একটু লেট হয়ে গেল এর নাম আজিজ গিরাম থেকে এসেছি খুবই ভালো ছেলে আরো পড়াশোনা তো খুব ভালো আজ থেকে আমাদের বাড়িতে থাকবে আর থেকে পড়াশোনা করাবে আর ওর কোর্সটা এখান থেকে কমপ্লিট করবে ভালো লাগে না তো কি ভালো লাগে তোমার হ্যাঁ আমার ঘুরতে ভালো লাগে হ্যাঁ আমাকে ঘুরতে নিয়ে যাবে চুপ করো আমি যেটা বলছি সেটা করো আচ্ছা ভাই আপনি করে দেন পেইম করেছেন কি সব আদল বলছো আরে আপনারা গুছিন কেন আপনি যে হ্যান্ডসাম আপনাকে জি দেখবে সেই ভাবে বড় যাবে হচ্ছিলেন ভাই ওজমর পড়তে ভালো লাগছে না আমি বলেছিলাম না শপিং এ যাবো কার সাথে যাবো তোর বাড়ি আসো তারপরে তোকে নিয়ে যাবে না আমি এক্ষুনি যাবো আদিশ ভাইকে একটু বলো না নিয়ে যেতে আஜித் ও খুব জেদি ওকে একটু সাথে করে নিয়ে যাও না চিগা সে খালাম্মা এই মুমিন দড়া দাডা দড়া কিছু বলছেন চাচা হ্যাঁ বলছি আমার ছেলে চিঠি পাঠায় হে চা চার কথা ভাবনার ছেলে আমাকে চিঠি পাঠালে ভাবনাকে আমি দেব না চনুশ মমিন উঠছে ও অনেকদিন হয়ে গেল কোথায় আছে কেমন আছে কিছু জানি না ও আমার ছেলে চিঠি পাঠালে ও অবশ্য আমাকে দি তুই যেন আমার ভুলে যাস না ঠিক আছে চাচ্চা তোমার ছেলে চিঠি পাঠালে তোমার বাড়িতে গিয়ে আসবো আমার আবার দেরি হয়ে যাচ্ছে আসছি আজিজ তোমার জন্য একটা খুশির খবর আছে তুমি যে পরীক্ষাটা দিয়েছিলে সেটাতে তুমি পাশ করেছ এবং চাকরিটাও পেয়ে গেছো এই নাও তোমার হি তো খুব খুশির খবর আমি তোমাকে বলেছিলাম না আজিস ঠিকই একদিন চাকরি পাবে তবে একটা কথা রাখবে আজিজ কি কথা বাবু আমি জানি পল্লবী তোমাকে ভালোবাসি আর তুমিও পল্লবীকে পছন্দ করো তাই আমি চাই পল্লবীর সঙ্গে তোমার বিয়ে দিতে হ্যাঁ খুব ভালো কথা তাহলে তাই করো আর আমাদের দক্ষিণে যে ফ্ল্যাটটা আছে বিয়ের পরে ওরা ওখানেই থাকবে তুমি ঠিকই বলেছ ওখান থেকেও অফিসটা কাছে হবে কি বলিস পল্লবী you

যতটুক লেখা ছিল আমি সবই পড়লাম এখন আমি আসছি আচ্ছা বাবা এটা কি আদিতের বাড়ি আমাদের আদিত ছাড় তো হ্যাঁ এটা আদিত ছাড়ের বাড়ি আমর ছেলে এত বড় বাড়ি কী সব বল দল ভকছেন হাজে মাঝে বলছি না হাতে যা আমারি আমাকে একটু ভিতরে যেতে যান না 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 এখন ভিতরে যাওয়া যাবে না স্যার বাড়িতে নেই অফিসে গেছে ও কখনও আসবে ই রায় চারটে সাড়ে চারটে তাহলে এক কাজ করি তু আসা পর্যন্ত একটু অপেক্ষা করি বলছি এখানে একটু বসবো আচ্ছা ঠিক আছে আপনি ওইখানে বসুন বাবা কোটা বাজে আপনি তো আচ্ছা বাবা শুধু কটা বাজে কটা বাজে আপনাকে কতবার বলবো সাড়ে তিনটি বাজে না না মোরে জামার আব্বা এখানে পরিচয়টা দেওয়া যাবে না কিসব অবস্থা বল গছো সেরা আব্বা আপনি মাথা ঠিক আছে তো পোশাক দেখে মনে হচ্ছে একটা ভিখারিস বাচ্চা কি কি গো এই তোমার আব্বা হ্যাঁ না মানে না না এটা আমার আব্বা চাকুর ওহ

মারা গেছে কষ্টটাকে মারা গিয়েছে নয় তো কি যে জন্মধু তো পিতাকেবার অস্বীকার করে

এই অবস্থায় চলে যাবে যাবো না তো কি করবো তোমার জন্য তো আমি মরতে পারবো না আব্বাকে ফোন করে দিয়েছি গাড়ি পাঠিয়ে দিচ্ছি থাকো তুমি এখানে ম্যাডাম কিন্তু এখান থেকে চলে গেল আর তাছাড়া এটা ছুঁয়াছি রোগ কখন যে কার মধ্যে ঢুকি যাবে তার ঠিক নেই আর আমরা এখানে থাকবো না চল আমরা এখান থেকে চলে যাই দেখ তোরা যাবে যা আমরা এখানে স্যারকে একারে কোথাও যাব না তাছাড়া ছুঁয়াছি বলে কোনো রোগ হয় নাকি তোর মরা শখ তুই থাক এটা আমরা চলে গেলাম পানি

আচ্ছা রাকেশ আমার একটু উপকার করবে কি উপকার আমার বাড়িতে একটা চিঠি লিখে দেবা হ্যাঁ স্যার এক্ষুনি দিচ্ছি কারা এসছে দেখেন আব্বা মা তোমরা হ্যাঁ আমরা তোর চিঠি সঙ্গে সঙ্গে আমরা এখানে চলে এসেছি তোর কিচ্ছু হবে না আমরা তো দিতে দেব না তুমি বাবুকে ধরো ও দিতে হবে আমি করে কেউ আমার কাছে আসবে না কেন আজিজ তোমরা আমার দুঃখের দিনের সাথী না সুখের দিনের সাথী হাজার দুঃখের দিনের সাথী তার এই দেখো আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না কেন কোথায় যাবে যে শহর বা আমার কাছ থেকে ছেলেকে আলাদা করে দে সে শহর আমি এক মুহূর্ত থাকবো না আমি তো আজ আমার সেই ভালোবাসার গ্রামে সেখানে অনেক অভাব থাকতে পারে অনটন থাকতে পারে

আজ থেকে আমরা সবাই মিলে একসাথে থাকবো আয় মা আমার বুকে হয় লা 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 দেখলি যাকে তোরা দূর দূর করে দাড়ি দিয়েছিলি সে আজ কেমন করে বুকে টেনে নিল একেই বলে মা বাবার ভালোবাসে